Hello viewers, welcome back. So আপনারা যারা Remini অ্যাপ্লিকেশন ইউজ করেন সবারই কিন্তু একটা প্রবলেম ফেস করতে হয়, বারবার অ্যাড চলে আসে। অ্যাপ্লিকেশনটার মাধ্যমে যতবার আপনি ফটো এডিটিং করতে চাবেন ঠিক ততবারই কিন্তু একটা দুইটা করে অ্যাড আসবেই। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা অ্যাড বন্ধ করবেন। তার আগে আমি আপনাদেরকে এখানে যদি আমি আপনাদেরকে একটা ফটো এনহ্যান্স করে দেখাই, প্রথমেই চলে আসলাম Remini অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এবার এখান থেকে নর্মালি একটি ফটো আমি চয়েস করে নেব। ফটোটা দেওয়ার পর এখানে দেখুন আমি যদি ইনহ্যান্সে ক্লিক করি এখানে কিন্তু কোনো প্রকার কোনো অ্যাড শো হবে না, ডাইরেক্ট অটোমেটিকলি আমার পিকটা ইনহ্যান্স হয়ে গেছে কোনো প্রকার অ্যাড ছাড়াই। সো এছাড়াও যদি আমি এখান থেকে পিকটা আমার গ্যালারিটা ডাউনলোড করতে চাই তাহলেও কিন্তু এখানে কোনো প্রকার অ্যাড শো করবে না, ডাইরেক্টলি গ্যালারির মাধ্যমে এই পিকটা সেভ হয়ে যাবে। গাইস, এখন কথা হচ্ছে আপনারা কিভাবে আমার মতো Remini অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কোনো প্রকার অ্যাড ছাড়াই ফটো এনহ্যান্স করবেন। এর জন্য এই মুহূর্তে আপনারা আমার যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান, তারপর এখানে সিমোর অপশনে ক্লিক করে দেখতে পারবেন এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলটির মাধ্যমে জয়েন হয়ে নিন। আমি এই মুহূর্তে যে অ্যাপ্লিকেশনটি দেখিয়েছি সেই অ্যাপ্লিকেশনটি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তারপরেই কিন্তু আপনি এখানে আনলিমিটেড ফটো এনহ্যান্স করতে পারবেন কোনো প্রকার অ্যাড ছাড়াই। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।